জন্ম থেকেই গৌরব বহন করে চলছে যে বাহিনী, তার নাম বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর 54 বছরের পথ চলায় চ্যালেঞ্জ এসেছে ঝাঁকে ঝাঁকে। তবে সব চ্যালেঞ্জকে জয় করে সেনাবাহিনী আজও আস্থা ও অহংকারের কেন্দ্র হয়ে আছে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্ম থেকে বর্তমান পর্যন্ত বিস্তারিত জেনে নিন। এই বাহিনীর জন্মই হয়েছে এক মহাকাব্যিক প্রেক্ষাপটে 1971 সালের মুক্তিযুদ্ধের সময়। তখন দেশ স্বাধীন হয়নি, তাই সেনাবাহিনীর নাম ছিল বাংলাদেশ ফোর্সেস বা বিডিএফ, পরে যেটা পরিচিত হয় মুক্তিবাহিনী নামে। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন মেজর জেনারেল MAG Osmani. তার অধীনে থাকা সেক্টর কমান্ডার ও বীর সেনানীরা পরবর্তীতে গড়ে তোলেন স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর মূল কাঠামো। কিন্তু শুরুতেই সেনাবাহিনী বড় তিনটি চ্যালেঞ্জের মুখে পড়ে। এক, যুদ্ধ বিধ্বস্ত অবস্থা থেকে পুনর্গঠন। দুই, প্রশিক্ষণ ও সরঞ্জামের অভাব এবং তিন, রাজনৈতিক অস্থিরতা। সে সময় সোভিয়েত ইউনিয়ন, ভারত ও ইউগোস্লাভিয়ার মতো দেশগুলো বাংলাদেশ সেনাবাহিনীকে কিছু প্রশিক্ষণ ও সরঞ্জাম দেয়। 1972 সালের ডিসেম্বরের মধ্যে সেনাবাহিনীতে আনুষ্ঠানিক নিয়োগ শুরু হয়। তবে 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে শেষ করা হলে সেনাবাহিনী রাজনৈতিকভাবে বিভক্ত হয়ে পড়ে। এ সময় সেনাবাহিনী রাষ্ট্র পরিচালনার অংশ হয়ে ওঠে। প্রথমে মেজর জেনারেল জিয়াউর রহমান, পরে হুসেইন মোহাম্মদ এরশাদ, দুজনই সামরিক শাসক হিসেবে রাষ্ট্রের শীর্ষে ছিলেন। এই সময়গুলো নিয়ে নানান সমালোচনা থাকলেও এই সময়কেই সেনাবাহিনীর আধুনিকীকরণের সূচনা পর্ব বলা হয়, কারণ এ সময় স্থাপিত হয় গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান: Bangladesh Military Academy BMA, Chittagong Army Medical Corps ও ইঞ্জিনিয়ারিং কোর। 1980-র দশকে সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ শুরু করে, যা ভবিষ্যতে বাহিনীর গৌরবের নতুন অধ্যায় হয়ে দাঁড়ায়। 90 দশকে দেশে গণতন্ত্র ফিরে আসে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পর সেনাবাহিনী আবারও পেশাদার পথে ফিরে আসে। বিশ্বের বিভিন্ন দেশে যেমন কঙ্গো, সিয়েরা লিওন, হাইতি, দক্ষিণ সুদান ও লেবাননের মতো দেশগুলোতে বাংলাদেশি সেনারা শান্তি রক্ষার দায়িত্ব পালন করে অসাধারণ সাহসের পরিচয় দেয়। 2000-এর পর বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিকতার ছোঁয়া লাগে। সেনাবাহিনীর বহরে যোগ হয় চীনের নরিনকো ট্যাঙ্ক, APC, ইউক্রেনের T-80 সিরিজের tank, MI-171SH helicopter, drone, satellite যোগাযোগ ব্যবস্থা ও নতুন সাইবার ইউনিট। এছাড়া ঘাটাইল, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি প্রভৃতি এলাকায় সেনানিবাস প্রতিষ্ঠা করা হয়। 2030 সালকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনী বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছে। এর মধ্যে রয়েছে আরও দুইটি পদাতিক ডিভিশন, উন্নত রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা এবং নিজস্ব সামরিক শিল্প উন্নয়ন। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে 320টি ট্যাঙ্ক। এর মধ্যে অন্তত 281টি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ 59 দুর্জয় ট্যাঙ্ক। 2014 থেকে 19 সালের মধ্যে চীন থেকে কিট এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। সামরিক শক্তিতে এগিয়ে যেতে হলে আমদানির সঙ্গে উৎপাদন বাড়াতে হয়। এ লক্ষ্যেও সেনাবাহিনী কাজ করছে। বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে 3 লাখ সদস্য রয়েছেন। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এই স্লোগানকে সামনে রেখে তারা নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিভিন্ন ফ্যাক্টরি পরিচালিত হচ্ছে, যেমন Bangladesh Ordnance Factory, Bangladesh Machine Tools Factory এবং বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট। এর মধ্যে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি নিজস্ব সেনাবাহিনী ছাড়াও বাংলাদেশের অন্যান্য বাহিনীর বারুদের প্রয়োজন মেটাচ্ছে, যার ফলে অন্য সব বাহিনী বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তৈরিকৃত পাচ্ছে। ফলে বিদেশ থেকে এসব কিনতে হচ্ছে না। এতে প্রচুর বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে। এদিকে দেশের শিক্ষার বিকাশে সেনাবাহিনীর অবদান আলাদা করে বলার মতো। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে বাংলাদেশ সেনাবাহিনী দেশকে আলোকিত করতে অবদান রাখছে। সেনাবাহিনী 44টি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ এবং 19টি ইংলিশ মিডিয়াম বা ভার্সন সহ সারা দেশে 12টি ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা ও পরিচালনা করছে। উচ্চশিক্ষা, গবেষণা ও আধুনিক জ্ঞান চর্চার জন্য মিরপুর সেনানিবাসে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস। এভাবেই বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ মানুষের আস্থা ও অহংকারের পাত্র হয়েছে।